সমগ্র পৃথিবী জুড়ে 7টি মহাদেশে ছড়িয়ে থাকা 233টি দেশের ভৌগোলিক অবস্থান ও আকারের বিশাল বৈচিত্র্য আমাদের বিস্মিত করে। কল্পনা করুন, এমন এক বিশাল দেশ রয়েছে যার আয়তনে বাংলাদেশের মতো প্রায় 100টি দেশও একত্রিত হলে সমান হবে না। আবার এমন ক্ষুদ্রতম দেশও রয়েছে যেটি আমাদের দেশের কোনো গ্রামের চেয়েও ছোট। এই ভিডিওতে আমরা জানতে পারবো পৃথিবীর 10টি ক্ষুদ্রতম দেশের কিছু অজানা তথ্য, যেগুলি আপনার জ্ঞানের ভাণ্ডারকে আরও সমৃদ্ধ করবে। তাহলে প্রস্তুত হয়ে যান তথ্যবিন্দু এর আজকের রহস্যময় ভিডিওর জন্য, যা আপনার পৃথিবী সম্পর্কে জানার আগ্রহকে বহুগুণে বাড়িয়ে দেবে। So stay forward to today's mysterious video of তথ্যবিন্দু। তালিকার 10 নম্বরে রয়েছে ইউরোপের দক্ষিণাংশের ভূমধ্যসাগরীয় অঞ্চলের মাল্টা নামক দেশটি। মাল্টা, গোজো এবং কমিনো এই তিনটি দ্বীপ নিয়ে গঠিত দেশটির সর্বমোট আয়তন মাত্র 316 বর্গ কিলোমিটার। আয়তনের তুলনায় দেশটির জনসংখ্যার ঘনত্ব অত্যন্ত বেশি। দেশটির জনসংখ্যা 2023 সালের হিসাব অনুযায়ী প্রায় 5,20,000। মাল্টার ইতিহাস প্রায় 7,000 বছরের পুরনো হলেও বিভিন্ন সময় বিভিন্ন সাম্রাজ্যের দ্বারা শাসিত হয়ে শেষমেশ 1964 সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভ করে। মাল্টার প্রধান ভাষা মাল্টিজ এবং প্রধান ধর্ম খ্রিস্টান। দেশটির অর্থনীতির কথা বলতে গেলে পর্যটন খাত হচ্ছে মাল্টার প্রধান অর্থনৈতিক খাত। 5,000 বছরের বেশি পুরানো মেগালিথিক মন্দিরগুলো এবং এর সমুদ্র উপকূলবর্তী অঞ্চলগুলো মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য ভ্রমণ পিপাসুদের কাছে সমাদৃত। এছাড়া মাল্টার রাজধানী ভ্যালেটা, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত। এরপর 9 নম্বর অবস্থানে রয়েছে দক্ষিণ এশিয়ার দেশ মালদ্বীপ। ভারত মহাসাগরের দেশটির আয়তন মাত্র 300 বর্গ কিলোমিটার। তবে দেশটির আয়তনের তুলনায় দ্বীপ সংখ্যা অনেক বেশি, প্রায় 4 গুণের মতো, যার মধ্যে প্রায় 200টি দ্বীপ বসবাসযোগ্য। মূলত এই দ্বীপগুলি পর্যটনের প্রধান আকর্ষণের কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচ্য। ছোট এই দেশটিতে প্রতি বছর 1.5 মিলিয়নের উপরে পর্যটক ভ্রমণ করে থাকে। বিলাসবহুল রিসোর্ট, পরিষ্কার নীল জল, সাদা বালির সৈকত, স্নুবা ডাইভিং এবং স্নরকেলিংয়ের জন্য মালদ্বীপ একটি জনপ্রিয় গন্তব্য। দেশের জনসংখ্যা প্রায় 5.5 লাখের মতো এবং এর শতকরা 100 জনই মুসলমান। মালে মালদ্বীপের রাজধানী এবং দিবেহি মালদ্বীপের অফিসিয়াল ভাষা। দেশটি সমুদ্রপৃষ্ঠ থেকে গড়ে মাত্র 1.5 মিটার উঁচুতে অবস্থিত। বিশেষজ্ঞদের মতে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির সাথে সাথে একসময় মালদ্বীপ সমুদ্রের নিচে তলিয়ে যাবে।
সেন্ট ক্রিস্টোফার এবং নেভিস ফেডারেশন নামে পরিচিত ক্যারিবিয়ান সাগরে অবস্থিত দেশটি তালিকার ৮ নম্বরে অবস্থান করছে। ক্রিস্টোফার কলম্বাস 1493 সালে দ্বীপরাষ্ট্রটি আবিষ্কার করেন এবং এরপর থেকে এই অঞ্চলটি ব্রিটিশ ও ফরাসিদের মধ্যে বিভিন্ন সময় দেশটিকে নিয়ে লড়াই চলছে। অবশেষে 1983 সালের 19শে সেপ্টেম্বর সেন্ট কিটস ও নেভিস স্বাধীনতা লাভ করে। দেশটির আয়তন 261 বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় 50,000। এখানকার অফিসিয়াল ভাষা ইংরেজি এবং প্রধান ধর্ম খ্রিস্টান। সেন্ট কিটস ও নেভিসে চিনি উৎপাদন ঐতিহ্যগতভাবে গুরুত্বপূর্ণ ছিল, তবে বর্তমানে পর্যটন এবং আর্থিক সেবা অর্থনীতির প্রধান চালিকা শক্তি। নেভিস দ্বীপের চার্লস স্যাটন হলেন ওয়েস্ট ইন্ডিজের প্রথম ক্রিকেটার, যিনি 1929 সালে ইংল্যান্ডে খেলার জন্য নির্বাচিত হন। পৃথিবীর ক্ষুদ্রতম দেশের তালিকায় 7 নম্বরে রয়েছে মার্শাল আইল্যান্ড। মার্শাল দ্বীপপুঞ্জ প্রশান্ত মহাসাগরের মাইক্রোনেশিয়ার মধ্যে অবস্থিত একটি দ্বীপপুঞ্জ। এই দ্বীপপুঞ্জটি রালিক চেন এবং রাতাক চেন নামক দুইটি প্রধান চেন দ্বারা গঠিত। মোট 29টি অ্যাটল ও 5টি বিচ্ছিন্ন দ্বীপ নিয়ে গঠিত মার্শাল দ্বীপপুঞ্জের মোট ভূমির পরিমাণ প্রায় 181 বর্গ কিলোমিটার। 2023 সালের হিসাব অনুযায়ী মার্শাল দ্বীপপুঞ্জের মোট জনসংখ্যা প্রায় 42,000 জন। মার্শাল দ্বীপপুঞ্জের অর্থনীতি মূলত কৃষি, মৎস্য ও পর্যটনের উপর নির্ভরশীল। দেশটি 1986 সালে স্বাধীনতা লাভ করলেও এখন পর্যন্ত পরিপূর্ণভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব থেকে বেরিয়ে আসতে পারেনি। লিখটেনস্টাইন নামক দেশটি রয়েছে তালিকার 6 নম্বরে। লিখটেনস্টাইন একটি ছোট কিন্তু অর্থনৈতিকভাবে অত্যন্ত সমৃদ্ধশালী একটি দেশ, যা ইউরোপের কেন্দ্রে অবস্থিত। দেশটির পূর্বে অস্ট্রিয়া এবং পশ্চিমে সুইজারল্যান্ড। মাত্র 160 বর্গ কিলোমিটার এলাকা নিয়ে গঠিত দেশটির মোট জনসংখ্যা মাত্র 38,000। লিখটেনস্টাইনের মাথাপিছু আয় বিশ্বের অন্যতম উচ্চ। 2023 সালের তথ্য অনুযায়ী লিখটেনস্টাইনের মাথাপিছু আয় প্রায় 1,80,000 মার্কিন ডলার। এই উচ্চ আয়ের পেছনে দেশটির শক্তিশালী অর্থনীতি, কম ট্যাক্স হার এবং ব্যাংকিং ও ফাইন্যান্স সেক্টরের ভূমিকা রয়েছে। এছাড়া প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড় এবং ঐতিহাসিক স্থাপনা লিখটেনস্টাইনকে একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে। লিখটেনস্টাইনের নাগরিকত্ব পাওয়া অত্যন্ত কঠিন। প্রায় 30 বছর সেখানে বাস করার পর নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করা যায়। লিখটেনস্টাইনে ব্যক্তিগত গাড়ি চালানোর রাস্তাও কোনো টোল ট্যাক্স নেই, এমনকি এদেশের নিজস্ব কোনো সামরিক বাহিনীও নেই। এরপরে তালিকার 5 নম্বরে রয়েছে সান মারিনো। সান মারিনো বিশ্বের প্রাচীনতম প্রজাতন্ত্রগুলির মধ্যে একটি, যা 301 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল।
এটি ইতালির প্রায় মাঝখানে অবস্থিত একটি ক্ষুদ্র দেশ। সান মারিনোর সরকারি নাম হল সেরেনিসিমা রিপাবলিকা দি সান মারিনো। দেশটির আয়তন মাত্র 61 বর্গ কিলোমিটার এবং এর জনসংখ্যা প্রায় 34,000। রাজধানী সান মারিনো সিটি দেশের প্রধান শহর, তবে বৃহত্তম শহর হচ্ছে সেরেভালে। দেশটি ইতালির মাঝখানে অবস্থান করায় এখানকার স্থানীয়দের ভাষা, পোশাক পরিচ্ছেদ, খাবার, আচার আচরণ, সংস্কৃতি এবং ঐতিহ্য ইতালিয়ানদের সাথে মিল পাওয়া যায়। সান মারিনোর অর্থনীতি প্রধানত পর্যটন, ব্যাংকিং এবং ক্ষুদ্র শিল্পের উপর নির্ভরশীল। এছাড়াও দেশের আয়ের উৎস হিসেবে পোশাক, ইলেকট্রনিক্স এবং সিরামিক পণ্য উৎপাদন করেছে। এরপরে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের টুভালু নামক ক্ষুদ্র দ্বীপরাষ্ট্রটি রয়েছে তালিকার 4 নম্বরে। 26 বর্গ কিলোমিটার আয়তনের এই ক্ষুদ্র দেশটিতে জনসংখ্যা প্রায় 11,000। টুভালু 9টি দ্বীপ নিয়ে গঠিত এবং এর জাতীয় পতাকায় 9টি তারা রয়েছে, যা 9টি দ্বীপপুঞ্জকে প্রতিনিধিত্ব করে। টুভালুর বাসিন্দারা মূলত পলিনেশিয়ান বংশোদ্ভূত। শতাব্দী ধরে তারা প্রশান্ত মহাসাগরের বিভিন্ন দ্বীপ থেকে এখানে এসে বসতি স্থাপন করেছেন। 1978 সালের 1 অক্টোবর টুভালু ব্রিটিশদের থেকে স্বাধীনতা লাভ করে। টুভালুর অর্থনীতি প্রধানত মৎস্য শিকার, নারিকেল কৃষি এবং সামুদ্রিক সম্পদের উপর নির্ভরশীল। দেশের আয়ের একটি বড় অংশ বিদেশি প্রবাসী টুভালুদের রেমিটেন্স এবং আন্তর্জাতিক সহায়তা থেকে আসে। এরপরে প্রশান্ত মহাসাগরের আরেকটি দ্বীপরাষ্ট্র নাউরু রয়েছে তালিকার 3 নম্বরে। প্রশান্ত মহাসাগরের মাইক্রোনেশিয়া অঞ্চলে অবস্থিত দেশটির মোট আয়তন মাত্র 21 বর্গ কিলোমিটার এবং এর জনসংখ্যা প্রায় 10,000 জন। নাউরু প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সবচেয়ে ক্ষুদ্রতম দেশ। আশ্চর্যের বিষয়, এক সময়ের বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ ধনী দেশটি আজ দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে। 20 শতকের প্রথম ভাগে ফসফেটের বিপুল মজুত আবিষ্কারের পর দেশটি সমৃদ্ধ হতে থাকে এবং অতিরিক্ত হারে উত্তোলনের ফলে শেষমেশ ফসফেট শেষ হয়ে যায় এবং এখানে কৃষির জন্য অন্য কোনো জায়গা অবশিষ্ট থাকে না। এখানে কোনো মিষ্টি পানির উৎস নেই এবং অন্য দেশের ফাস্টফুড খেয়ে খেয়ে এদের মেদ এমনভাবে বৃদ্ধি পেয়েছে, যার ফলে নাউরুকে পৃথিবীর সবচেয়ে ফ্যাটেস্ট কান্ট্রি বলা হয়। ইউরোপের আলপস পর্বতমালার পাদদেশে ভূমধ্যসাগরের তীরে অবস্থিত মোনাকো নামক দেশটি রয়েছে তালিকার 2 নম্বরে। মোনাকোর আয়তন মাত্র 2.02 বর্গ কিলোমিটার এবং এর জনসংখ্যা প্রায় 39,000 জন, যা এটিকে বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশগুলির মধ্যে একটি করেছে। মোনাকো একটি স্বাধীন রাষ্ট্র, যা 1815 সালে নেপোলিয়নিক যুদ্ধের পর থেকে স্বাধীন রাষ্ট্র হিসেবে পরিচিত।
মোনাকোর একটি বড় অংশের রাজস্ব ক্যাসিনো এবং পর্যটন থেকে আসে, কিন্তু মোনাকোর বাসিন্দাদের ক্যাসিনোতে প্রবেশ নিষিদ্ধ। এই ক্যাসিনোগুলো মূলত পর্যটকদের জন্য তৈরি করা হয়েছে। পৃথিবীর সবচেয়ে বেশি গড় আয়ুর দেশ মোনাকো, প্রায় 89 বছর। মোনাকো একটি মনোরম এবং আকর্ষণীয় দেশ, যা তার ধনী জীবনযাত্রা, প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্বের জন্য বিশ্বব্যাপী পরিচিত। বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম দেশটি হচ্ছে ভ্যাটিকান সিটি। ক্যাথলিক খ্রিস্টান ধর্মের কেন্দ্রবিন্দু এবং পোপের বাসস্থান এই দেশটিতেই। ভ্যাটিকান সিটি ইতালির রাজধানী রোমের ভেতরে অবস্থিত। দেশটির মোট আয়তন 1 বর্গ কিলোমিটার থেকেও অনেক কম, মাত্র 0.49 বর্গ কিলোমিটার, যা 44 হেক্টর জমির সমান। ভ্যাটিকান সিটির জনসংখ্যা প্রায় 800 জন, যার মধ্যে অনেকেই ক্যাথলিক চার্চের কর্মী। 1929 সালের 11 ফেব্রুয়ারি লাতেরান চুক্তির মাধ্যমে ভ্যাটিকান সিটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পায়। বর্তমানে পোপ ফ্রান্সিস ভ্যাটিকান সিটির প্রধানের দায়িত্ব পালন করছেন। ভ্যাটিকান সিটির আয়ের প্রধান উৎস হল তীর্থযাত্রী ও পর্যটকদের আগমন, মিউজিয়াম ও গ্যালারির টিকিট বিক্রি, পোস্টাল সার্ভিস ও প্রকাশনা। এছাড়াও ক্যাথলিক চার্চের বিভিন্ন শাখা থেকে অনুদানও আসে। পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হিসেবে Saint Peter's Square, Saint Peter's Basilica, Vatican Museum, Sistine Chapel ইত্যাদি খুবই পরিচিত। বিশ্বের সবচেয়ে বৃহত্তম ধর্মীয় গ্রন্থাগার ভ্যাটিকান সিটিতে অবস্থিত। ভ্যাটিকান গ্রন্থাগারে প্রায় 1.1 মিলিয়ন বই এবং 75,000 পাণ্ডুলিপি রয়েছে। প্রতিটি দেশের নিজস্ব সংস্কৃতি, ইতিহাস এবং পরিচয় থাকলেও তাদের আকার কতটা ভিন্ন হতে পারে তা সত্যিই বিস্ময়কর। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং নিরাপদে থাকুন। ধন্যবাদ।